আজকে সমস্ত বাংলাদেশব্যাপী সকল শিক্ষা বোর্ডের যে এসএসসি পরীক্ষার্থীদের জন্য রেজাল্ট প্রকাশ করা হবে। তো সর্বপ্রথম আপনি কিভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে রেজাল্টটি জানতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওটি, এবং যারা মোবাইল ফোন নেই তারা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনার রেজাল্টটি জানতে পারবেন তাও আমি আজকে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যত বেশি শেয়ার করবেন তত আপনার ফ্রেন্ড সার্কেল এবং আপনার ফ্যামিলি যে মেম্বাররা খুব দ্রুত আপনাদের রেজাল্টটি কিন্তু পেতে পারবে। তো বন্ধুরা, শুধু আপনার রেজাল্ট নয়, যেন সকলে সর্বপ্রথম রেজাল্টটি পেতে পারে তার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তো এখানে এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে জানবো এই প্রশ্নটা যদি আপনার মনেও থেকে থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দুইটি মাধ্যমে আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারি। এক নম্বর যে অপশন রয়েছে এটি হচ্ছে SMS এর মাধ্যমে। তো SMS এর মাধ্যমে কিভাবে জানবেন? তো প্রথম এখানে এসএসসি এই লেখাটাকে আপনার লিখতে হবে যে কোনো একটি মোবাইল ফোনের SMS অপশনে। এরপরে আপনার একটি স্পেস দিতে হবে। স্পেসের পরে আপনার যে বোর্ড রয়েছে, ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড, তারপরে কুমিল্লা বোর্ড, যে কোনো বোর্ড, সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর আপনার এখানে দিতে হবে। এরপরে আপনার যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটি সুন্দর করে লিখতে হবে একটি স্পেস দেওয়ার পরে। তারপরে আপনি আরেকটি স্পেস দিবেন। এরপরে আপনার যে পাশের যে সন 2025-24, যেহেতু 2025 সে সকলের রেজাল্ট জানতে যাচ্ছেন 2025 দিবেন। এরপরে আপনার সম্পূর্ণ লেখাটাকে যে নাম্বারে আমরা সেন্ড করি, যেমন কারো কাছে যদি আমরা মোবাইল নাম্বারে যদি মেসেজ সেন্ড করি, সেই মোবাইল নাম্বারের অপশনে আপনি এখানে 16222 এই নাম্বারটি দিবেন। এরপরে সেন্ড করে দিবেন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ রেজাল্টটি কিন্তু SMS এর মাধ্যমে জানানো হবে। তো আমি এখানে আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিয়েছি, এসএসসি লিখবেন, এরপরে বোর্ড, বোর্ডের পরে একটি স্পেস দিয়ে রোল নাম্বার, এরপরে একটি স্পেস দিয়ে পাশের সন, সব মিলিয়ে ইকুয়াল টু 16222 এই নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। তো এই হলো প্রথম ধাপ। এবং দ্বিতীয় একটি ধাপ রয়েছে, এখানে একটি ওয়েবসাইট আমি দিয়ে দিয়েছি এবং এই ওয়েবসাইটটি আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকেও আপনি নিতে পারবেন। সই আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন এবং এই ওয়েবসাইটটিতে ঢোকার আগে যারা ওয়েবসাইটটি সার্চ দিয়ে আনবেন দেখবেন যে এডুকেশন বোর্ড বাংলাদেশ লেখা রয়েছে। তো আমি একটু ওয়েবসাইটে চলে যাই। তো এখানে দেখেন এই যে ওয়েবসাইট রয়েছে এবং এখানে লেখা রয়েছে এডুকেশন বোর্ড বাংলাদেশ। তো আমি এখানে একটি ক্লিক করে দিব। তো ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার একটি রেজাল্টের যে বক্স সেটি চলে আসবে। এখান থেকে আপনি এসএসসি এইচএসসি এনভায়রনমেন্ট এটি সিলেক্ট করবেন। এরপরে পাসিং ইয়ার 2025 সিলেক্ট করবেন। এরপরে আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে, যেখানে আপনি যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি আপনি সিলেক্ট করে দিবেন।
এরপরে আপনার রোল নাম্বারটি খুব সুন্দরভাবে লিখে নেবেন এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটিও লিখে দেবেন। এরপরে এখানে যে কোনো একটি সংখ্যা থাকতে পারে যার যোগফল আপনার এখানে উল্লেখ করতে হবে। তো এখন কালকে কিন্তু এই ওয়েবসাইটটি অনেক বিজি থাকবে, এর জন্য আপনার একটি সিস্টেম রয়েছে, আপনাকে অবশ্যই ভিপিএন ব্যবহার করতে হবে। যদি আপনার ওয়েবসাইটে ঢুকতে না পারেন নর্মালি, তাহলে ভিপিএন ব্যবহার করে আপনি ওয়েবসাইটে ঢুকবেন। এবং যারা ওয়েবসাইটে ঢুকতেও পারতেছেন না বা রেজাল্ট বের করতে পারতেছেন না, তারা প্রত্যেকটা ভিডিওর আমার কমেন্ট বক্সে যদি আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেন, তাহলে আপনি আপনার যে রেজাল্টটি বের করে আপনার মোবাইলে আবার মেসেজ করে দিতে পারবো, কমেন্ট করে দিতে পারবো। কালকে আমি সারাদিন অনলাইনে থাকবো, যাদের রেজাল্ট লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকটা মেম্বার যেন ভিডিওটি শেয়ার করে। তো বন্ধুরা, এই ছিল দুইটি পদ্ধতি। তো কোন পদ্ধতিতে আপনি রেজাল্ট দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।